Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা Pitha recipe. যারা এখন এভাবে এই পিঠাটা তৈরি করে খান অবশ্যই একবার ট্রাই করবেন। মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মজাদার পিঠাটা তৈরি করছি। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা একেবারে না দিয়ে দুই থেকে তিনবারে দিব। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা দিতে হবে। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চামচটা সরিয়ে নিচ্ছি। হাত দিয়ে ডলে সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে একটু সফট হবে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। ডোটা সেট হতে থাকে। এ পর্যায়ে আমরা পিঠাগুলোর ভিতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইড করে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ডোটা প্রায় সেট হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি পুরটা দিয়ে দেওয়ার জন্য। সামান্য পরিমাণ পুর দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। আলতো হাতে গোল করে নিব, বেশি চাপাচাপি করা যাবে না। তৈরি করা হয়ে গেছে। আমি এভাবে আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলো ভাপে দিয়ে দিব। আমি এখানে একটি ছিদ্রযুক্ত স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্টিল একটি বাটিতে সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এখন ভাপ দিয়ে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরছি। পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে ধরলে দেখতে পাচ্ছেন হাতে লেগে আসছে না, এর মানে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। চুলা একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে জাল করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখন নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক চলে এসেছে। এখন যে পিঠাগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি যেহেতু পিঠার ভিতরে নারকেলের পুর দিয়েছি তাই মিষ্টিটা একটু কম দিয়েছি আমার টেস্ট অনুযায়ী। আপনারা চাইলে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। প্রায় দশ মিনিটের মতো জাল করে নিব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো পোড়া লেগে যেতে পারে। আপনারা চাইলে এই পর্যায়ে এক টেবিল চামচের মতো চালের গুঁড়ায় দুধ দিয়ে মিশিয়ে দিয়ে দিতে পারেন। আমি শিরাটা আর ঘন করব না, তাই কোনো কিছু দিচ্ছি না। প্রায় দশ মিনিটের মতো জাল করা হয়ে গেছে, পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার রসে ভরা পিঠা। খুব সহজে পিঠাগুলো কিন্তু তৈরি করে নেওয়া যায়। এখন উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখলেন তো কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।